শিলংপট্টি অগ্নিকাণ্ডে আহত যুবতীর উন্নত চিকিৎসার জন্য সরকারি সাহায্যের আর্জি পরিবারের সদস্যদের। শিলচর শিলংপট্টির ভয়াবহ অগ্নিকাণ্ডে শনিবার এলাকার বসুন্ধরা অ্যাপার্টমেন্টের চারতলা ভবন থেকে প্রাণ বাঁচাতে গিয়ে নিচে পড়ে বছর 19-এর হর্ষিতা সিংহ নামের এক যুবতী। গুরুতর আহত হয় মহিলাটি। ঘটনার পর স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে প্রেরণ করেন। ঘটনায় যুবতীর পা ভেঙে যায়। বর্তমানে তার সার্জারির প্রয়োজন, কিন্তু পিতা গোলাপি সিংহ দিনমজুর হওয়ায় আর্থিক দুর্বলতার জন্য আহত হর্ষিতা সিংহ উন্নত চিকিৎসার প্রশ্নচিহ্নের মুখে এসে দাঁড়িয়েছে। যদি অতি সত্বর তার সার্জারি করা না হয়, তাহলে হয়তো আগামীতে সেই যুবতী চলাফেরা করতে সমস্যার সম্মুখীন হবে। গোটা পরিস্থিতির কথা মাথায় রেখে আহত উধারবন্দ বাহাদুরপুরের হর্ষিতা সিংহের পিতা গোলাপি সিংহ এবং ভাই প্রেমজিৎ সিংহ রবিবার সংবাদ মাধ্যমের সামনে তাদের আর্থিক সংকটের কথা তুলে ধরে নিকা কম্পিউটার ইনস্টিটিউট কর্তৃপক্ষ এবং উধারবন্দের বিধায়ক মিহির কান্তি সোম সহ সরকারের সহযোগিতা কামনা করেছেন। ইতিমধ্যেই সহযোগিতার হাত বাড়িয়েছেন সমাজকর্মী তমাল কান্তি বণিক এবং তার সহযোগীরা ব্লাড দিয়ে সহযোগিতা করেছেন। Bureau report, BIJOY BANGLA।
শুনলাম তো এরকম ঘটনাটা, কিন্তু সরকার তরফ থেকে একটু হেল্প চাই আর কি। এখন বর্তমানে তো তারা তো অ্যাকচুয়ালি মানে খাবার নাই, কোনো নাই, আচ্ছা, কষ্ট করে এখানে আনছি যে, সাউথ সিটি এখানে আনছি যে, একটু হেল্প চাইছিল আর কি। ওই জন্য আর কি একটু রিকোয়েস্ট করলাম আপনার, বা NIT, LIT, Silchar Triple IT, মানে কনস্টিটিউশন দিকে একটা
Triple IT. computer institute.
Computer দিয়ে একটু মানে সাহায্য চাইছিল আর কি।
আপনারা বিধায়ককে জানাইছেন, এমএলএ?
বিধায়কের তো এখন পর্যন্ত জানিয়েছে না, এখন কালকে ঘটনা হয়েছে, আজকে হঠাৎ আমরা তো বেহুশ মতো আর কি।
বিধায়কে জানছে না, খবর লইছে না? খবর লইছে না। না, আমরা তো দেখতে পাইলাম পরিমল শুক্লবৈদ্য আইছিল ঘটনা, কিন্তু আপনার বিধায়কও খবর লইছে না এখন।
কেউ আসেনি।
তো আপনার বিধায়ককে কি জানায়?
হ্যাঁ, একটু বেরোতে জানাই
অনুরোধ জানাইরা।
অনুরোধ জানাই।
যাতে সহযোগিতা
আমরা করে। সবাই একটু হেল্প লাগে, তারা বিধায়কের সহযোগিতা আছে।
सरकार की तरफ से थोड़ा मदद दिया, कोशिश किया जाए, वही तो थोड़ा मदद चाहिए। अभी फाइनेंशियली इतना स्ट्रॉन्ग नहीं है, ये अभी सेविंग वेविंग भी नहीं है, तो वही अब हम लोग तो जो कमाता है वही खाता है। अभी कोई घर में तो एक पापा ही काम कर रहा है, हम तो काम नहीं कर रहा है, अभी भी हम लोग पढ़ाई कर रहा है, तो इसलिए सरकार की तरफ से थोड़ा मदद चाहिए। और ट्रिपल IT का जो हेड लीडर है, उन लोग के वजह से थोड़ा, हाँ, उन लोग रेस्पॉन्सिबल लिया है कि वो आते जाते काम वाम थोड़ा किया है, फोन किया है, तो दो बंदा भेज के थोड़ा हेल्प किया है।
फोन किया था।
मतलब अभी हम लोग को सिर्फ चाहता है कि हम लोग उन लोग के वजह से थोड़ा फाइनेंशियल सपोर्ट, हाँ, वही चीज़ हम तो
अभी तक कितना खर्चा हुआ?
अभी तक तो अराउंड 20,000 ऐसा खर्चा हुआ है।
लेकिन अभी डॉक्टर का वो सब भी बाकी है।
अभी डॉक्टर का बाकी है अभी मेडिसिन वेडिसिन, डॉक्टर चार्जेस।